স্টোরিতে কত পেজ লিখবা? প্রত্যেকটা স্টোরির ক্ষেত্রে তুমি একটা টাইটেল চিন্তা করবা, গল্পের শেষে একটা সুন্দর মোরাল দিয়ে দেওয়ার চেষ্টা করবা। অনেকে কি করে, টাইটেলটাই মোরালে দিয়ে দেয়। তো গল্পের শিক্ষাটা তুমি যদি টাইটেলে দিয়ে দাও, তখন তুমি কি মোরাল দেওয়ার মতো কিছু পাবা? আমরা কি করবো তখন? স্টোরির কিছু এক্সাম্পল আমরা একটু দেখার চেষ্টা করি। কি বলছে দেখো, the following is the beginning of a story, complete it in your own words. প্রত্যেকটা স্টোরিতে তোমার ইনিশিয়ালি কিছু লাইন প্রশ্নে দেওয়া থাকে। তো প্রশ্নে যে লাইনটুকু দেওয়া আছে এগুলো কিন্তু সবার আগে আমরা প্রশ্ন তুলে মানে খাতার মধ্যে তুলে ফেলবো। আনসার টু the, সবার আগে কি দিব আমরা? আনসার টু the question নং ইলেভেন। এভাবে লিখবো আমরা সবসময়, এভাবে যে আনসার টু the question নং ইলেভেন, কথার কথা, আনসার টু the question নং ইলেভেন। ওকে, তুমি এটাকে আন্ডারলাইন করে দাও। এরপরে প্রত্যেকটা স্টোরির ক্ষেত্রে তুমি একটা টাইটেল চিন্তা করবা এবং হ্যাঁ, শিরোনাম তুমি তোমার মতো করে বানিয়ে লেখো, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা স্টোরির টাইটেল তুমি নিজের মতো করে কল্পনা করে লিখো, কোনো প্রবলেম নাই। এবং চিন্তা করবা গল্পের শেষে একটা সুন্দর মোরাল দিয়ে দেওয়ার চেষ্টা করবা। অনেকে কি করে, অনেকে টাইটেলটা টাইটেলটাই মোরালে দিয়ে দেয়। যেমন আমি যদি বলি তোমাদেরকে টাইটেল, এই যে আহ যদি বলি যে থার্স্টি ক্রো, কাকের গল্পটা, থার্স্টি ক্রো, তৃষ্ণার্ত কাকের যে গল্প, তৃষ্ণার্ত কাকের গল্পটা থেকে আমরা কি শিখতে পারি? তৃষ্ণার্ত কাকের গল্প থেকে আমরা শিখতে পারি হচ্ছে where there is a will there is a way. কি শিখতে পারি আমরা? আমরা শিখতে পারি হচ্ছে where there is a will, where there is a will there is a way, where there is a will there is a way, মানে ইচ্ছা থাকলে উপায় হয়। এটা হচ্ছে কি গল্পের মোরাল, গল্পের লার্নিং। এখন অনেক শিক্ষার্থী কি করে, এই গল্পের লার্নিংটাই টাইটেলে দিয়ে দেয়। তো গল্পের শিক্ষাটা তুমি যদি টাইটেলে দিয়ে দাও, তখন তুমি কি মোরাল দেওয়ার মতো কিছু পাবা? তুমি কি মোরাল দেওয়ার মতো কিছু পাবা ভাইয়া? পাবা না। তো তোমাকে চিন্তা করতে হবে, আমার যদি মোরাল অনেকগুলো মোরাল থাকে, আমার যদি অনেকগুলো মোরাল থাকে, তখন আমি একটা মোরাল টাইটেলে দিলাম আর একটা মোরাল আমি গল্পের শেষে শেষে গিয়ে দিলাম, সমস্যা নাই। মোরাল যদি, শিক্ষা যদি দুইটা তিনটা হয়, তুমি একটা মোরাল টাইটেলে ইউজ করলা আর একটা মোরাল তুমি গল্পের শেষে গেলে শেষে গিয়ে ইউজ করলা, সেক্ষেত্রে প্রবলেম নাই। কিন্তু কিছু কিছু গল্পের মোরাল একটাই, কিছু কিছু গল্পের মোরাল কি আমাদের একটাই, তখন ওই মোরালটা আমাদের বাক্যের শেষে গিয়ে, গল্পের শেষে গিয়ে লিখবো। ওইটাকে যদি বাক্যের গল্পের শুরুতে দিয়ে দেই, তখন কিন্তু মোরালটা আর দেওয়ার সুযোগ থাকে না। এই জন্য তখন তোমাকে একটা মোরাল বানিয়ে নিজের মতো করে লিখতে হবে, নিজের মতো করে লিখতে হবে। যেমন এই যে বললাম যে where there is a will there is a way, এইটাকে যদি আমার টাইটেলে দেই প্রবলেম, তখন আমি মোরাল দিতে পারছি না, তখন আমি মোরাল দিতে পারছি না। তখন আমরা কি করব? তখন আমরা এ থার্স্টি ক্রো ইউজ করব। এ থার্স্টি ক্রো আমরা এখানে ব্যবহার করে মানে করে ফেলতে পারি। ওই গল্পের সাথে নাম রেখেই, মিল রেখেই একটা টাইটেলকে আমরা এখানে দিয়ে দিলাম। দেন তুমি এইটাকে মোরালে ইউজ করে ফেলতে পারবা, তখন তুমি কি এটাকে মোরালে ইউজ করে ফেলতে পারবা। সো যদি দেখো যে গল্পের মোরালটা একটাই, তখন ওটাকে মোরালেই রাখো আর টাইটেল নিজের মতো করে বানিয়ে দাও। আবার দেখো unity is strength, unity is strength, এটা তো মোরাল, একতাই বল, এটা আমাদের মোরাল না, এটা আমাদের মোরাল। তো আমি যদি এটাকে টাইটেলে দিয়ে দেই, তখন মোরালে দেওয়ার মতো কিছু থাকে না। তো আমরা কি করবো তখন? আমরা দিতে পারি এরকম যে a farmer, a farmer and his sons, a farmer and his sons, মানে একজন কৃষক এবং তার ছেলে মেয়েরা।
একজন ফার্মার এবং তার কি ছেলে মেয়েরা। তো তুমি যদি এটাকে টাইটেলে দিয়ে দাও তখন গল্পের টাইটেল হয়ে গেল। এরপরে unity is strength, unity is strength, এইটা তুমি গল্পের শেষে গিয়ে মোরাল হিসেবে দিয়ে দাও। সমস্যা আছে? গল্পের শেষে গিয়ে তুমি এটাকে এভাবে লিখলা মোরাল, তুমি ব্লু পেন দিয়ে আলাদা করে লিখবা মোরাল, এই মোরাল কথাটা লিখবা, মোরাল লিখে ইউনিটি is strength লিখে দিলা। বুঝছো? সবাইকে বুঝছো ভাইয়া কি বুঝাতে চাইতেছি আমি? সবাইকে বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছি। সো এখানে দেখো, once a farmer had a goose, একদিন এক এক সময় একটা ফার্মারের কি ছিল? একটা গুজ ছিল, রাজহাঁস ছিল। Okay, it used to lay a golden egg every day, প্রতিদিন স্বর্ণের ডিম পারতো। বা the farmer used to sell them in the local market and in no time, no time বলতে বোঝায় চোখের পলকে, he became quite solvent, সে একদম কি হয়ে যায়, স্বাবলম্বী হয়ে যায়, তোমার হচ্ছে ধনী হয়ে যায় যায় But his wife was very greedy, কিন্তু ওই কৃষকের ওয়াইফ ছিল কি অনেক বেশি গ্রিডি। তো এই গল্পটা, এই গল্পটা আমরা মোটামুটি সবাই জানি, গল্পটা মোটামুটি সবাই আমরা জানি না, গল্পটা মোটামুটি আমরা সবাই জানি। তো এখন এই গল্পটা হচ্ছে লোভে পাপ, ওই যে হাঁস পেট কেটে ফেলে হাঁসের ডিমের জন্য, পরবর্তীতে সে তোমার হচ্ছে হাঁসটাতে কিছুই পায় না, আলটিমেটলি তার লস হয়ে যায় ওই ওয়াইফটার জন্য। তাহলে এটার মোরালটা কি? এটার মোরাল হচ্ছে গ্রাস্প অল লুজ অল, লোভে পাপ পাপে মৃত্যু, লোভে পাপ পাপে মৃত্যু। তাহলে এটা তো হচ্ছে আমাদের মোরাল, এটা কি আমাদের মোরাল না? এখন আমি যদি এটাকে টাইটেলে দিয়ে দেই, আমি কি আর মোরাল দিতে পারছি? আমি আর মোরাল দিতে পারছি না। সো এইটাকে তুমি এই গ্রাস্প অল লুজ অল এটাকে তুমি টাইটেলে দিও না। তুমি এটার পরিবর্তে টাইটেলে কি দিবা? তুমি দিবা হচ্ছে a farmer and his greedy wife, that's it. তুমি যদি এইটা টাইটেল বা এ গ্রিডি ওয়াইফ বা এ গ্রিডি ফার্মার, ফার্মার তো গ্রিডি না বোকা, ফার্মার তো গ্রিডি না, গ্রিডি কে? গ্রিডি হচ্ছে তার wife greedy. A farmer and his greedy wife বা a goose and a greedy wife, a goose and a greedy wife তুমি এখানে টাইটেলে দিয়ে দিলা। দেন তুমি এই যে গ্রাস্প অল লুজ অল এই পার্টটুকু তুমি হচ্ছে মোরালে সুন্দর মতো করে মানে ইউজ করতে পারছো। স্টোরিতে কত পেজ লিখবা? স্টোরিতে বেসিক্যালি সেম আড়াই থেকে তিন পেজ লিখবা। আড়াই থেকে তিন পেজ লিখলে তোমার হচ্ছে স্টোরিটা কমপ্লিট হয়ে যাবে। আড়াই থেকে তিন পেজ লিখলে তোমার স্টোরিটা হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক। ওকে, আড়াই থেকে তিন পেজ ভাইয়া। ওকে।